হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ সকালবেলা থেকে বাড়িতে তোড়জোড় শুরু হয়ে গেছে, কারণ আজ আমাদের বাড়িতে একটু বাড়ি ও সংসারের শান্তির কামনার জন্য একটু পুজো আছে। যারা হিন্দু পরিবারের তারা সবাই যেন সংসারের শান্তি কামনার জন্য আমরা সত্যনারায়ণ পুজো করে থাকি। অনেক দিন ধরে বাড়িতে নানান ধরনের প্রবলেম হচ্ছিল, কোনো কিছুর সমাধান হচ্ছিল না। তো আমরাও ভাবছিলাম বাড়িতে একটা পুজো করানো উচিত। আজ করব কাল করব করে করে বাবারও সময় হয় না, মাঠের কাজ বাজ, আবার তারই সাথে বাবার চেম্বার আছে, নানান ঝামেলার মধ্যে সময় হয়েই উঠছিল না। শেষমেশ আজ সময় হয়েছে পুজো দেওয়ার, তো ভাবলাম তড়িঘড়ি করে পুজোটা দিয়ে দিই, তারপরে যা হয় হবে। তো আমার শাশুড়ি মা এসেছেন আর আমার হাজব্যান্ড তো সাথে আছেই, ওর উপর ভরসা করেই পুজোটা আর কি দেওয়া। বাবা একা একা পারবে না, বাড়িতে যদি একজন ছেলে না থাকে তাহলে তো নানান প্রবলেম হয়, তাই না? বাবার আবার এদিক ওদিক দৌড়তে হয়। এদিকে ঠাকুর মশাই ওনার কথা মতো ঠিক টাইমেই চলে এসেছে। অন্য সময় দেরি করে, কিন্তু আজ আর ওনার দেরি হয়নি, কারণ নাকি ওনার আজকে আরও 3-4 জায়গা পুজো করার আছে। আর ভাদ্র মাসের আজকের যে ডেটটা ছিল এইটাই ছিল মেন পুজোর ডেট। পুজোটা আজকে না দিলে পরে দেওয়া হতো না, কারণ আমার হাজব্যান্ড ও কাজে চলে যাবে, ও থাকবে না বাড়িতে। তো ঠাকুর ঠাকুরের কাজই করেন, ঠিক টাইম মতো সবটাই গুছিয়ে নিতে পেরেছি। আর ঠাকুর মশাইয়ের কথা মতো যে এখন পুজোটা সকাল সকাল করলে কোনো অসুবিধা নেই, আমাদের থেকে ওনারাই ভালো জানেন যে কখন পুজো দিলে কি হবে। তো ওনার উপরই সবটা ছেড়েছিলাম, তাই এই যে পুজোটাও তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। আর এখন বলা হয়েছিল পুজো করার পর একটু হোমযজ্ঞ যেন করে দিয়ে যায়, কারণ বাড়িতে নানান ধরনের প্রবলেম হচ্ছে, সেগুলো যেন কেটে যায়। সেই মতো উনিও বসে পড়লেন যজ্ঞ করতে। আর ইনি হলো আমাদের বহু পুরনো ঠাকুর মশাই। প্রথমে ওনার বাবা আমাদের বাড়িতে সব পুজো আচরা কাজবাজ করতো, এখন ওনার বাবার একটু বয়স হয়ে গেছে বলে এখন উনিই আমাদের এদিকে আসে। আর অন্যদিকে আবার উনি আমাদের সম্পর্কে বিয়াই মশাই হন, আমার দাদার শালা। তো এর জন্য সব কিছুতেই হাসি মজাক ঠাট্টা এটা ওটা চলতেই থাকে। ঠাকুরমশাইকে নিয়ে অত সমস্যাও হয় না, কোনো কিছু না পেলেও ম্যানেজ করে নিই। আর ঠাকুরমশাইকে আমি এক কথা বলেছিলাম যে যাওয়ার সময় যে এত কিছু নিয়ে যেতে হবে, এগুলো না নিলে কি হবে না, এগুলো আমাদেরকেই নাই দিয়ে যাও, একটু ছুঁয়ে ছুঁয়ে কি আর করা যাবে। এছাড়াও আমি বলেছিলাম যে আরও তো অনেকবারই পুজো করতে যাবে, একবারই তা না নিলে কি হবে, সেগুলো নাই আমরাই রেখে দিই। তো উনি তো হেসে একদম উড়িয়ে দিল। আর যজ্ঞ এদিকে আমাদের প্রায় শেষ। আর এত তাড়াহুড়া করছিল কি বলবো, বলছে এরপরে এখনও 4টে পুজো রয়েছে, সবার বাড়ি যেতে হবে। তো ওদিক থেকে ফোনের পর ফোন আসতেই চলেছে, আর উনি বলছে এই 1 ঘন্টা, এই আধ ঘন্টা, এই করে করে উনি কাটিয়েছে। পুজো আশ্রার দিনে ব্রাহ্মণদের যে কী সমস্যা হয় সবাই সেটা জানো, আলাদা করে সেসব বলার কিছু নেই।
আর সত্যি আজকে ঠাকুরের কৃপায় ভালোই ভালোই পুজোটা দিতে পেরেছি। ভেবেছিলাম তো বৃষ্টি হবে, প্রচণ্ড মেঘ করেছিল, কিন্তু না, ঠাকুর ঠাকুরের কাজ করেছেন। উনি সত্যিই যে কিভাবে পুজোটা নিয়ে নিয়েছেন আমরা বুঝতেই পারিনি। যার পুজো সত্যি সেই নিয়ে নেয়, আমরা শুধু উপলক্ষ মাত্র। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে প্রসাদ বিতরণও শুরু হয়ে গেছে। পুজোর শেষে সবটা গুছিয়ে স্নান টান করে আসতে হয়, তার জন্য আমি আর মা ওদিকে পুজোর শেষ কাজবাজটা গোছগাছ করছিলাম। আর আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কত প্রেশারের মধ্যে দিয়ে গেছি আজকে। আর এখন যাব ফ্রেশ হতে। ওদিকে ভাই আমাকে ফোন করে বলছে, দিদি তাড়াতাড়ি পুজো আশ্রা কমপ্লিট করে রেডি হয়ে নে। আমি আবার ওকে বললাম, তুই বৌমাকে নিয়ে তাড়াতাড়ি প্রসাদ খেয়ে যা, পুজো হয়ে গেছে। এবার ও আমাকে বলতে শুরু করলো, চল তাহলে আজকে একটু ঘুরে আসি। আমি বললাম কোথায় যাবি? বললো যে চল মেলায় যাই আর একটু দেখি কোথায় যাওয়া যায়। সেই মতো ওরাও চলে আসলো আমাদের বাড়িতে। তারপরে ওদেরকে প্রসাদ দিলাম, আর আমিও এই ফাঁকে কিছুটা খেয়ে নিলাম, কারণ সারাদিন উপোস ছিলাম, কিছু তো পেটে দিতেই হবে, তাই না? তারপরে খাওয়া দাওয়া করে আমরা চারজনা মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। রাস্তায় যেতে যেতে আকাশের এত সুন্দর দৃশ্য দেখে সত্যি আজকের মনটা খুবই মুগ্ধ হয়ে গেছে। আমরা এসেছিলাম মেলা দেখতে, কিন্তু এসে দেখি এখানে পুরো মেলা শেষ, একদম কিচ্ছু নেই। তারপরে কি আর করব, বললাম চল তাহলে খাবারের স্টল আছে কয়েকটা, ওখান থেকে কিছু খেয়ে নিই। সবাই মিলে শুরু করলাম ফুচকা খাওয়া। ওদিকে বৌমার আবদার দই ফুচকা খাবে। ও মা, দই ফুচকা মুখে দেবো কি, হাতে নিতেই তো সবটা গলে পড়ে যাচ্ছে। টাকার জিনিস ফেলে তো দেওয়া যায় না। শেষে কোনো মতে খেয়ে দিয়ে ওখান থেকে আমরাও বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তাহলে চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।